আগামী পঁচিশ জুলাই রোজ শুক্রবার জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিলেট জেলায় পদযাত্রা করবেন। বিকেল পাঁচটায় তারা সিলেটে পৌঁছাবেন এবং নগরীর চৌহাট্টাস্থ কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে পদযাত্রা শুরু করবেন। নগরীর আম্বরখানা থেকে সুবিদবাজার হয়ে রিকাবিবাজার পয়েন্ট, লামাবাজার, মির্জাজাঙ্গাল, তালতলা, বন্দরবাজার, জিন্দাবাজার হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বক্তব্যের মাধ্যমে পদযাত্রা শেষ হবে। এতে উপস্থিত থাকবেন গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠন দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ সিনিয়র অনেক নেতৃবৃন্দ এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন।
দেখেন, গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে আমরা দেখেছি সশস্ত্রভাবে আমাদের হচ্ছে যে জাতীয় নেতৃবৃন্দের, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে আক্রমণ করা হয়েছে। এটা বাংলাদেশের কোথাও হোক আপনারা কেউ চান না, আমরা এটা কোনো সময়ই কাম্য না। তবে গোপালগঞ্জের বাইরে গোপালগঞ্জের এই ইম্প্যাক্টটা পড়বে না, কারণ ফ্যাসিস্টের যে আসল রূপটা ওইটা গোপালগঞ্জে পুঞ্জীভূত হয়েছে, এটা আমরা সবাই জানি, এটা ওপেন সিক্রেট। সো ওইখানে তাদের যে প্ল্যান বাংলাদেশে হচ্ছে যে এখন আপনার অন্য জায়গায় তো এটা মানে সম্ভব না। সিলেটে বিশেষ করে সিলেটে আমরা জানি সিলেটে খুব দাপুটে আওয়ামী লীগ নেতারা ছিলেন যারা আমাদের উপরে হচ্ছে যে দাপট চালিয়েছিলেন, যে সিলেটের মানুষ জুলাইতে এক হয়েছিল। সিলেটে শহীদ আবু তুরাবের রক্ত সিলেটের রাস্তায় আছে, আমাদের ভাইদের রক্তের উপরে এই সংগঠন দাঁড়িয়েছে। ইনশাল্লাহ সিলেটে এনসিপির এই প্রোগ্রাম, জুলাই আন্দোলনের নেতৃত্বের এই প্রোগ্রাম স্বতঃস্ফূর্তভাবে পালন হবে। কোনো ধরনের বিশৃঙ্খলাকারী, কোনো ধরনের ফেসিস্টের সহযোগী বা যারা আছে দূষর, কেউ আমাদেরকে ইনশাল্লাহ ব্যাঘাত ঘটাতে পারবে না।
আপনারা নিশ্চয়ই জানেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে। গত পয়লা জুলাই থেকে শুরু হওয়া এই কর্মসূচির অংশ হিসাবে ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলায় সফলভাবে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমাদের নেতাকর্মীরা ব্যাপকভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং জনগণের বিপুল সাড়া পাচ্ছেন। এই কর্মসূচিকে ঘিরে শুরু থেকেই নানা ধরনের অপপ্রচারের চেষ্টা চলেছে। তবে দেশের মানুষ বর্তমানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে সকল ষড়যন্ত্র অপপ্রচারকে ব্যর্থ করতে হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষ উচ্ছ্বাস ও আগ্রহ নিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে বরণ করে নিয়েছে।
আমাদের এনসিপির কমিটি আছে, উপজেলা কমিটি। এই যে কমিটিটা হয়েছে এটা প্রস্তুতি কমিটি, এটাতে অনেকেই আনা হয়েছে, অনেক ইয়ের কারণে, ব্যস্ততার কারণে অনেকেই বলছে যে আমি সময় দিতে পারবো না, কারণ তিন মাস মেয়াদ আমাদের অনেক কাজ।
আমাদের ওইখানে যুব উইংস আছে, আমাদের আমাদের শ্রমিক উইংস আছে, আমাদের বাগছাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, সবগুলো উইংস একসাথে কাজ করতেছে। সো আমাদের এনাফ মানুষ আছে আমাদের হচ্ছে যে প্রোগ্রাম বাস্তবায়নের জন্য এবং কাজ করে যাচ্ছে। সো আমরা মনে করি না এই এই ব্যক্তিগত কারণে যদি কেউ পদত্যাগ করেন এটাতে কোনো ইম্প্যাক্ট পড়বে।
জাতীয় নাগরিক পার্টি পুরনো চিন্তা ছেড়ে নতুন পথে এগিয়ে যেতে চায়। সত্য ন্যায়ের পক্ষ থেকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে চাই আমরা। ইতিমধ্যে দেশ জুড়ে ব্যাপক সাড়া পেয়েছি। বিজয় হবে দেশের মানুষের, এই প্রতিজ্ঞা আমরা রাখছি। প্রিয় বন্ধুগণ, এবার প্রথমবারের মতো এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিলেটে আসছেন। পদযাত্রা নির্বিঘ্নে সম্পূর্ণ করার জন্য ইতিমধ্যে পার্টির পক্ষ থেকে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সার্বিক নিরাপত্তার বিষয়টি প্রশাসনকে অবহিত করা হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে সিলেটবাসীকে আহ্বান জানাই, সবাই উপস্থিত হন, আমাদের সাথে একাত্মতা হয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই আমাদের শক্তি ও পথ প্রদর্শক হবে। আপনাদের প্রতি শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।